আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদের সম্মুখে জাহান্নামের আলোচনা করব। তার কারণ হলো মানুষেরা জাহান্নামের দিকে বেশি চলে যেতেছে। নারীরা, পুরুষেরা, যুবকেরা, কিশোরেরা সকলে মিলে যেন জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? কিন্তু কষ্ট হলেও আমি কথা বলবো, যদি দোয়া করেন তাহলে কথাগুলি বলা যাবে। দোয়া করবেন নাকি আপনারা? মুসলমান ভাইয়েরা আমার, কোন কথাগুলি বললে পরে আপনারা নামাজি হবেন, দিনদার হবেন, পরহেজগার হবেন, বাতিলের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহী হয়ে যাবেন। কোন কথাগুলি বললে পরে আমি চেষ্টা করব সেই কথাগুলি বলার। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সূরা আরাফের 179 নম্বর আয়াতে কারিমার ভেতরে তিনি বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অবশ্যই আমি জাহান্নাম তৈরি করেছি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, বেশি মানুষের জন্য এবং জিনের জন্য জাহান্নাম আমি তৈরি করে রেখেছি। জোরে বলেন কাদের জন্য জাহান্নাম তৈরি করা হয়েছে? মানুষের জন্য এবং জিন জাতির জন্য। যেমন and surely we have created many of the jinn and mankind of hell. আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন জাহান্নাম অধিকাংশ মানুষের জন্য এবং জিনের জন্য তৈরি করা হয়েছে। তাহলে জাহান্নামের ভেতরে যাবে কারা? জোরে বলেন কারা যাবে? বেশি বেশি যাবে মানুষেরা, আর যাবে জিনেরা। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? মুসলমান ভাইয়েরা আমার, শুধু মানুষ আর জিন নাই জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে পাথর। যেমন সূরা বাকারার ভেতরে এসেছে, তিনি বলেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম আশিয়াআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়ালাউ তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতে কারিমার দ্বিতীয় নম্বর আয়াতে যা বলেছেন সেটা হলো এই যে অবশ্যই ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু। আর শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। জোরে বলেন কারা হবে? মানুষ এবং পাথরগুলি জাহান্নামের ভেতরে চলে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা হবে হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। আমার নবীজি বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিলেন, বললেন আমি জাহান্নাম তৈরি করেছি, তুমি যাও তো জাহান্নামটা ভিজিট করে আসো, ভ্রমণ করে এসো, তারপরে আমার সামনে তুমি রিপোর্ট পেশ করবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম দেখার জন্য গেলেন, গিয়ে জাহান্নামের ভিতরে ঢুকে পড়লেন, দেখলেন দাও দাও করে আগুন জাহান্নামের ভিতরে জ্বলছে। ভিজিট করলেন, পরিদর্শন করলেন, পরিদর্শন করে এসে রব্বুল আলামিনের সামনে তিনি চলে গেলেন। আল্লাহর সামনে চলে গিয়ে তিনি বলছেন যে জাহান্নাম আমি দেখে এলাম, জাহান্নামের ভিতরে মানুষেরা যাওয়ার জন্য চেষ্টা করবে, প্রতিযোগিতা করবে, বেশি সংখ্যক মানুষ জাহান্নামের ভেতরে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আজকাল মানুষেরা জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামের কাজ ছাড়া কোনো কাজ মানুষ করছে না অনেকে, তবে কম সংখ্যক লোক তারা ইসলামের কাজ করছে, তারা নামাজ পড়ছে, রোজা রাখছে। বেশি সংখ্যক লোক জাহান্নামের কাজে লিপ্ত। জোরে বলেন ঠিক কিনা? এনকোয়ারি করে এসে বললেন জাহান্নামে লোকজন বেশি সংখ্যক চলে যাবে। এরপরে জান্নাত দেখার জন্য তাকে বলা হলো। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন, বলেন আল্লাহ জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত দেখতে পেলাম, এর ভিতরে মানুষেরা যেতে চাইবে, তবে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে না, কম সংখ্যক লোকই জান্নাতে যাবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আবার মুসলমান ভাইরা, সুতরাং জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে অথচ তারা কি বোঝে না। তারা কি বোঝে না বলেন তো? তাদের অন্তর আছে অথচ তারা ভালো বোঝে না। জোরে বলেন ঠিক কিনা? অনেক কবি আছে আল্লাহর কথা বলতে চায় না, ইসলামের কথা বলে না, তাদের কবিতার ভেতরে ইসলামের রহস্যই নেই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন আছে? ইসলামের রহস্যই নাই, তারা কবিতা লেখে ইসলামের বিরুদ্ধে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশে প্রায় 10 জন নাস্তিক আছে, তারা ইসলামের পক্ষে কথা বলে না, ইসলামের বিরুদ্ধে চারণ করে। জোরে বলেন ঠিক কিনা? এই যাবে জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই 10 জন নাস্তিকের ভেতরে এক নম্বর নাস্তিকের তালিকায় আছে কে? তার নাম শুনবেন, সে হচ্ছে আহমেদ শরীফ। জোরে বলেন কে? আহমেদ শরীফ হচ্ছে এক নম্বর নাস্তিকের তালিকায় এই আহমেদ শরীফ আছে। নামটা কি জোরে বলেন তো? আহমেদ শরীফ। আর দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে হুমায়ুন আজাদ। জোরে বলেন কে? হুমায়ুন আজাদ। তৃতীয় নম্বরে হচ্ছে আরজ আলী মাতব্বর, এরপরে কবি শামসুর রহমান, এরপরে তাসলিমা নাসরিন, আব্দুল লতিফ সিদ্দিকী, এরপরে সুলতানা কামাল, এরপরে মুনতাসির মামুন এবং শাহরিয়ার কবির। সর্বশেষ নাস্তিকের পরিচয় দিয়েছে রাশেদ খান মেনন। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এরা সব জাহান্নামের কীট। জাহান্নাম ছাড়া তওবা না করলে জাহান্নাম ছাড়া এদের কোনো উপায় হবে না। জোরে বলেন ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, সুতরাং জাহান্নামের কাছ থেকে আমাদেরকে দূরে আসতে হবে। আমি এখন হাদিস থেকে আপনাদেরকে শোনাবো। আমার নবীজি বললেন যে জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম পরিদর্শন করলেন, জান্নাত পরিদর্শন করলেন, করে এসে আল্লাহ পাকের কাছে বললেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এবার যাও তো দেখি তুমি জান্নাত দেখে আসো। জান্নাত দেখতে গেলেন, গিয়ে দেখেন জান্নাতের বাহিরে অনেক কষ্টের জিনিস দিয়ে ঘেরানো। কষ্টের পরে জান্নাতের ভেতরে তিনি গেলেন, দেখে আসলেন, দেখে সে রিপোর্ট পেশ করলেন, জান্নাত ভালো লাগলো না। বলল যে জান্নাতের ভেতরে সব মানুষ যেতে পারবে না, তার কারণ জাহান্নামের বাহিরে অনেক কষ্টদায়ক জিনিস দিয়ে পরিবেশন করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যেমন আজকের পরিস্থিতি তাই, মানুষেরা কেন যেন জাহান্নামের দিকে ছুটছে। আজকে বিয়ে শাদীর দিকে তাকান, দেখবেন গান ছাড়া কোনো বিয়ে শাদী নাই। জোরে বলেন ঠিক কিনা? সারাদিন নামাজ পড়ার কোনো কথা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না, কিন্তু এমনও লোক আছে মানে বিয়ের নামাজ না পড়া পারি। বলেন ঠিক কিনা? যে একটু সময় দাও, আমি বিয়ের নামাজটা পড়ি, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ তার উপর ফরজ করেছেন আল্লাহ, এই নামাজ না পড়ে বিয়ের নামাজ না ব্যস্ত। বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য তারা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। জাহান্নাম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আবার মুসলমান ভাইরা, আমি বললাম যে জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন জান্নাতের পথ অত্যন্ত কঠিন পথ, জান্নাতের পথ হচ্ছে রক্ত দেওয়ার পথ। জোরে বলেন ঠিক কিনা? যেমন গত জুম্মা মসজিদে, গত জুম্মাবারে আপনার নিউজিল্যান্ডে একটি হামলা হয়েছে, সেটা হলো ক্রাইস্টচার্চ এলাকায় নূর মসজিদে, দুইটা মসজিদে সেখানে হামলা হয়েছে। আপনার ব্রেন্টন টরেন্ট, ধরে বলেন কে? ব্রেন্টন টরেন্ট হামলা করেছে। এই 28 বছরের একজন যুবক মসজিদের ভিতরে ঢুকে মুসলমানদেরকে যেভাবে গুলি করে হত্যা করেছে, এটাই প্রমাণ হয়েছে ইসলামের পথ একেবারে সহজ পথ নয়, রক্ত মাখানো পথ। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই পথে চলে রক্ত দিতে হবে, রক্ত ছাড়া এই পথ কখনো রক্তমুক্ত নয়, কণ্টকাকীর্ণ পথ। এই পথে রক্ত ছাড়া কখনো জান্নাতে যেতে পারবে না, পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি কি অপরাধ করেছিলেন? কোরআনের উপর তাকে জবাই করে হত্যা করা হয়েছিল। তিনি কোন অপরাধ করেছিলেন? তার অপরাধ কি ছিল? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ ছিল যে তিনি ঈমান এনেছেন আল্লাহর প্রতি। বলেন ঠিক কিনা? আমার বিশ্বনবীর কোন অপরাধ ছিল? কি অপরাধ ছিল? অপরাধ একটাই, তিনি ইসলামের কথা বলতেন, কোরআনের আইন প্রতিষ্ঠার কথা বলতেন। সঙ্গত কারণে মক্কা ছেড়ে তাকে মদিনায় যেতে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বিশ্বনবীকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তাই ফের ময়দানে। কেন? কারণ একটাই, কোরআনের আইন প্রতিষ্ঠা করার কারণেই এই নির্যাতনের শিকার হতে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, কিন্তু আজকাল কালেমার দাওয়াত কিন্তু একদল দিচ্ছে, কিন্তু তাদের গায়ে কোনো কাঁটার আসরও লাগতেছে না। লাগতেছে বলেন? কোনো কাঁটার আসর লাগতেছে না। আমার নবী এতই কষ্ট করেছেন। মুসলমান ভাইরা আমার বিশ্ব নবীজি মক্কা ছেড়ে মদিনার বুকে যখন রওনা হয়ে গেলেন, সারাদিন কষ্ট করে তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে সাথে করে নিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে তিনি চলে গেলেন। হযরত আবু বকর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে আমি কাঁধে করে নিয়ে রওনা দিয়া মদিনার বুকে চলে যাব, কাফেরেরা পায়ের চিহ্ন দেখে দেখে তারা কিন্তু পায়ের চিহ্ন দেখে দেখে তারা ধরে ফেলবে বিশ্বনবী এই দিক দিয়ে যেতেছে। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক মাথায় পাগড়ি বাঁধলেন, পাগড়ি বেঁধে পাগড়ির সামনাটা পিছনের দিকে তিনি ছেড়ে দিলেন। এরপরে দেখা গেল পায়ের চিহ্নগুলি পাগড়ির দিয়ে সঙ্গে সঙ্গে মিশে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইরা, আপনার হাদিস শরীফ এসেছে, আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি একজন মাদ্রাসার ছাত্রকে সম্মান করলো, নবীজি বলেছেন সে ব্যক্তি যেন 70 জন তালেবে ইলমকে যে ব্যক্তি সম্মান করলো, নবীজি বলেন সে ব্যক্তি যেন 70 জন শহীদ ব্যক্তিকে সম্মান করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, জাহান্নামের আলোচনা আপনাদের শোনাব। আমার নবীজি চন্দ্রগ্রহণের সময় তিনি একদিন ময়দানে বের হলেন। আমার নবীজি কি যেন ধরতে চাইলেন, তিনি ধরতে পারলেন না। নবীজি পিছনের দিকে চলে আসলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর আপনি কি যেন ধরতে চাইলেন, আবার ধরতে পারলেন না, পেছনের দিকে কেন আসলেন আপনি হুজুর? নবী আমার বললেন, সাহাবায়ে কেরাম, আমি দেখতে পেলাম জান্নাত থেকে কিছু আঙ্গুর আমার সামনে তুলে ধরা হলো। আমি সেই আঙ্গুরগুলির দিকে হাত বাড়িয়ে দিলাম, আঙ্গুর ধরতে চাইলাম কিন্তু ধরতে পারলাম না। নবী আমার বললেন, সাহাবায়ে কেরাম, এই আঙ্গুর যদি আমি তোমাদের জন্য ধরে নিতে পারতাম তাহলে তোমরা কিয়ামত পর্যন্ত আঙ্গুর খেতে এই আঙ্গুর কখনো ফুরে যেত না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি ধরতে পারলাম না আঙ্গুর, সঙ্গে সঙ্গে আমার সামন থেকে উঠে নেওয়া হলো। কিন্তু আমি দেখতে পেলাম জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, মানুষেরা জাহান্নামের ভিতরে তারা পুড়ে যেতেছে। তবে আমি লক্ষ্য করলাম জাহান্নামের ভিতরে মহিলারা বেশি আছে। আমার নবীজি বললেন, মহিলাদের কি জাহান্নামের ভিতরে আমি দেখতে পেলাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, হুজুর মহিলারা কেন জাহান্নামের ভিতরে এত যেতেছে, হুজুর কেন তারা জাহান্নামে যায়? নবীজি বললেন, সাহাবায়ে কেরাম রে, তোমরা যদি শুনতে চাও তাহলে শোনো, মহিলারা স্বামীর প্রতি বেশি করে অভিসম্পাত করে, অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি অভিসম্পাত করে। জোরে বলেন করে কি করে না? এই জন্য তারা জাহান্নামে বেশি যাবে। নবীজি আরো বললেন, তোমরা যদি বছরের পর বছর ধরে ভালো ব্যবহার করো স্ত্রীর সঙ্গে, কিন্তু হঠাৎ কোন একদিন যদি খারাপ ব্যবহার হয়ে যায়, শাড়ি যদি অপছন্দ না হয়, পছন্দ না হয়, তাহলে দেখবা সারা বছরের যত ভালোবাসা, সকল ভালোবাসা একদিনের ভিতরেই সব ম্লান হয়ে যায়। বলেন ঠিক কিনা?